বাপ্তার ওপর আছে 250 টাকা, 250 টাকা লিলেন ডিজিটাল, 300 টাকা, 300 টাকা, 350 টাকার মধ্যে পেয়ে যাবে লিলেন
বাপ্তার
350 অনলি।
ডিজিটাল। পিওর মোডালের ওপর আছে, পুরো অল ওভার কাজ আছে আজরাকের, 550 টাকার মধ্যে। জামদানি স্টার্টিং প্রাইস থাকছে 160 টাকা। ব্লাউজ পিস জামদানি 500 টাকা থেকে শুরু। ওপেন বর্ডারের ওপর আছে 600 টাকার মধ্যে এই শাড়ি। পুজোর ইউনিক কালেকশন, পিওর মহেশ্বরী আছে, পিওর খাড্ডির ওপর আছে, মাশরু সিল্কের ওপর আছে, কোয়ালিটি আলাদা, একদম পিওর মহেশ্বরীর ওপর আছে, একদম পিওর মাশরুর ওপর আছে, বেলটনের মধ্যে থাকে। এগুলোর 8টা থেকে 10টা করে কালার হয়ে যাবে 600 টাকার মধ্যে। এটা আছে গাজ্জি সিল্কের ওপর আছে 1650 টাকা। পঞ্চমপল্লির ওপর আছে 1450-এর মধ্যে, পঞ্চমপল্লি 1350, 1450 টাকা কার্নি সিল্ক। আমার এখানে 750 টাকা থেকে বেনারসি শুরু, পিওর বেনারসি, প্রচুর বেনারসি পেয়ে যাবে। এই যে বেনারসি দেখো, এই যে সব শাড়ির 15 থেকে 20টা করে কালার পেয়ে যাবে।
দারুণ দারুণ।
সিল্ক মার্কলা পিওর সিল্ক,
1800। দেখো প্রচুর কালার যাচ্ছে, প্রচুর প্রচুর।
এ প্রচুর স্টক থাকে। 550 টাকার মধ্যে এরকম স্বর্ণচুরি পেয়ে যাবে। তোমাদের টেন্ডি ফেন্ডি দাম শোনো 550 টাকা।
এবার ট্রেন্ডিং আছে তো।
330 টাকার মধ্যে এরকম বান্ডিল বান্ডিল শাড়ি পেয়ে যাবে। 235 টাকার মধ্যে মিনু পেয়ে যাবে। 1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু। বিভিন্ন রকমের নাইটি আছে, 95 টাকা থেকে নাইটি শুরু। ব্যবসা করতে গেলে ইউনিক কালেকশন নিয়েই ব্যবসা করতে হবে।
গত 2 বছর ধরে আসছি, এর আগে বেলঘরিয়া কেনাকাটা করেছি।
হয়তো ডিজাইনটা একটু আলাদা হবে, কিন্তু
আচ্ছা,
বেলঘরিয়ার থেকে এখানে এসে বুঝতে পারলাম যে কতটা ডিফারেন্স দামের দিক থেকে আর কোয়ালিটি প্লাস এখানে কালেকশান।
কাজ ওই যে ওরকম।
আপনাদের যে যেই রকম পছন্দ, মানে কেউ যদি ভাবেন আমি লাল নেবো, লালের ভ্যারাইটিস, হলুদের ভ্যারাইটিস, এখানে এসে মন ভরে যাবে যেই আসুক।
ওটা নিচের পার্ট, এটা উপরের পার্ট।
মানে হোলসেল দামে একদম কিন্তু পেয়ে যাচ্ছে প্রোডাক্ট এখানে।
হ্যাঁ, আর হোলসেল দামে পাবে, যেটা অন্য একদম পুজোর কালেকশান চলে এসছে, এসছি আমরা, খুব ভালো লাগছে।
পুজোর কালেকশন তো চলেই এসছে একদম এখানে। পুজোর বাকি আর মাত্র 40 দিন। চলুন দেখে নেওয়া যাক রাধারমন শাড়ি ভবনে পুজোর নতুন কি কালেকশন এসেছে। ইউনিক শাড়ি কালেকশন মানে রাধারমন শাড়ি ভবন। দাদা কেমন আছো?
একদম নমস্কার, কেমন আছো তোমরা?
খুব ভালো। আরে বিকি দাদা এখানে
কেমন আছো? একদম ওরাও কালেকশন দেখতে চলে
আমরাও তো কালেকশন দেখতে এসেছি।
এখানে শাড়ি নিচ্ছে, কালেকশন কি এসেছে দাদা দেখাও একটু।
এসেছে। একদম একদম একদম। এই দেখো ইউনিক কালেকশন, চলো ওপরে চলো, ওপরে গেলে দেখাচ্ছি। এই দেখো এগুলো সব ভিসকচের ওপর আছে, ঠিক আছে?
ওয়াও, এটা কি শাড়ি আছে? কি দাম আছে এগুলোর?
এগুলো তুমি পেয়ে যাবে 650 টাকার মধ্যে, ঠিক আছে?
650 অনলি।
একদম এরকম ইক্কাতের কালেকশন আছে।
আচ্ছা,
যদিও রাধারমণের এইটুকুনি নিচের দোকান দেখলে বোঝা যায় না ওপরে কি আছে। চলো ওপরে চলো, ওপরে গিয়ে দেখছি।
হিউজ স্টক তো শাড়ি, লক্ষ লক্ষ শাড়ি স্টক এখানে পাওয়া যায় কিন্তু
একদম সব রকম সব ইউনিক কালেকশন। যারা ইউনিক ব্যবসা করতে চায় তারা ইউনিক কালেকশন নিয়েই ব্যবসা করে। জানোই তো রাধারমণ মানে হোলসেল পাইকারি। এই যে সব মাল যাচ্ছে দেখো পেটি পেটি, এগুলো সব আসাম যাচ্ছে, এগুলো আসাম।
একদম। কোথায় যাচ্ছে এই মালগুলো? বাহ, পেটি পেটি মাল যাচ্ছে কিন্তু একদম।
এই যে এটা আসাম যাবে, এটা আসাম যাবে। একদম চলো চলে আসো, ওপরে চলে আসো, আসো।
পুজোর আগে বাজার তো একদম তুঙ্গে যাচ্ছে দাদা, ইউনিক কালেকশনের জন্য নাকি?
একদম একদম ব্যবসা করতে গেলে ইউনিক কালেকশন নিয়েই ব্যবসা করতে হবে। এমনি মাল তো সবাই বিক্রি করে, ঠিক আছে?
এখানেও দেখো প্রচুর কিন্তু স্টক এখানে রয়েছে। এখানে দেখুন প্রচুর স্টক রয়েছে অ্যাভেলেবেল, কাস্টমারও তো ভর্তি একদম।
একদম একতলা থেকে তিনতলা দেখতেই পাচ্ছ, পুরো দোকান ভর্তি, একতলা থেকে তিনতলা, ঠিক আছে? চলো প্রচুর কাস্টমার রয়েছে, কালেকশন দেখিয়ে দেবে, ঠিক আছে?
প্রচুর কাস্টমার রয়েছে একদম।
যা যা লাগবে একদম।
সিল্কের ঘর তো পুরো একদম।
এটা সিল্ক বেনারসি, ঠিক আছে? সব রকম আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছে সব রকম।
তো চলুন কালেকশন দেখানো শুরু করা যাক।
একদম একদম একদম।
দেখাও, সব দেখাও।
রাধারমন শাড়ি ভবন মানে জানোই সিল্কের আইটেম, সিল্কের আইটেম 190 টাকা থেকে শুরু হয়।
190 অনলি।
একদম এগুলো পেয়ে যাবে, এই যে এগুলো পেয়ে যাবে স্বর্ণচুরির ওপর 550 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
বাহ,
550 টাকার মধ্যে এরকম স্বর্ণচুরি পেয়ে যাবে, ঠিক আছে? এগুলোর বান্ডিল সেট হয়, প্রচুর কালার হয়, ঠিক আছে?
কালার গুলো একবার দেখাও।
এরকম কালারগুলো দেখে নাও। এই যে এই যে এই যে ট্রেন্ডি ফেন্ডি,
এই যে কালার, একবার দেখো কালার দেখো।
হ্যাঁ, এবছর ট্রেন্ডিং আছে তো।
তোমাদের ট্রেন্ডি ফেন্ডি দাম শোনো 550 টাকা, 550 টাকা। রাধারমন শাড়ি ভবন মানে চ্যালেঞ্জিংই দাম, হোলসেল প্রাইস শোনো 550 টাকা। এ দেখো, এটাও ফেন্ডির ওপর পুরো কাজ করা আছে, কন্ট্রাস্ট ব্লাউজ। এগুলোর বান্ডিল খুললাম না, এগুলো তুমি পেয়ে যাবে তুমি 800 টাকার মধ্যে।
বাহ,
এগুলো সব ট্রেন্ডিং। এ নাও জিমিচু, কত করে কিনেছো? 650 টাকা জিমিচু, 650 টাকা। হাত দাও, কাপড়ে হাত দাও।
650। কালার দেখো, কালার দেখো,
এগুলো সব বান্ডিল টু বান্ডিল
কালার ভ্যারাইটি প্রচুর।
কালার।
পেয়ে যাবে 650 টাকা।
আর এইটা বলো
আচ্ছা, সিল্ক মার্কওয়ালা পিওর সিল্ক
হ্যাঁ
কত?
কতই কেন বল?
আমি বলবো 2700 থেকে 2500 টাকা।
এ নাও 1800 টাকা, কাপড়ে হাত দাও।
1800। দেখো একবার,
1800 টাকা, কাপড়ে হাত দাও।
বাহ,
অসাধারণ অসাধারণ অসাধারণ,
পিওর সিল্ক খোলা যায় না, নাও 1800 টাকা। চ্যালেঞ্জিং দাম, সারা শান্তিপুর না, সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরে 1800 টাকায় এই পিওর সিল্কের কোয়ালিটি, এই কোয়ালিটির pure silk with silk mark.
with silk mark.
এক পিস এনে দেখাও,
একদম একদম।
একদম একদম। আর প্রচুর কালার রয়েছে, আমি একবার কালার গুলো দেখাবো।
এক পিস এনে দেখাও।
দেখো প্রচুর কালার যাচ্ছে, প্রচুর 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 কালার।
এ প্রচুর স্টক থাকে একদম একদম।
এবার কিন্তু সিল্কের আইটেম
কাপড়ের কোয়ালিটি হাত দাও, কাপড়ের কোয়ালিটি হাত দাও, দিয়ে কথা বলো।
প্রচন্ড সফট, একদম
পুরো ডুয়াল টোনের মধ্যে থাকছে কিন্তু একদম।
ডুয়েল টোনের মধ্যে থাকে, এগুলোর 8টা থেকে 10টা করে কালার হয়ে যাবে। 600 টাকার মধ্যে পেয়ে যাবে এই কোয়ালিটির শাড়ি, 600 টাকা। হ্যাঁ না, ওপেন বর্ডারের ওপর আছে, 600 টাকার মধ্যে এই শাড়ি পেয়ে যাবে, 600 টাকা।
নেক্সট
অনলি 600।
আজকে আমি 5 মিনিটে ভিডিও শেষ করবো, সব কালেকশন দেখানো সম্ভব নয়, বুঝতেই পারছো একতলা থেকে তিনতলার অবস্থা।
একদম ঠিক আছে, ঠিক আছে,
তার আগে আমি একটু জিজ্ঞেস করে নেবো তোমার অ্যাড্রেস একটু বলে তাহলে জানাতে পারবে।
হ্যাঁ একদম গোভাগার মোড়, রাধারমন শাড়ি ভবন, শান্তিপুর স্টেশনে নামবেন, গোভাগার মোড়, আমায় কল করে নেবেন, টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড়, একদম গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন, ঠিক আছে?
একদম। দেখো একদম। এছাড়া তো স্ক্রিনে নাম্বার যাচ্ছেই, যাদের অসুবিধা হচ্ছে তারা কল করে নেবে।
একদম কল করে নেবে। পিওর খাড্ডি,
বাহ,
পিওর খাড্ডির মধ্যে
কাপড়টা হাত দাও, কাপড়টাই হাত দিয়ে ফিল করো, কাপড় 1000
দারুণ দারুণ,
কালার অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে, কালার পাওয়া যাবে এগুলোর মধ্যে।
টাকার মধ্যে পাবে, 1000 টাকার মধ্যে সব শাড়ির 15 থেকে 20টা করে কালার পেয়ে যাবে। দেখো ইউনিক কালেকশন, পুজোর ইউনিক কালেকশন, শুধু কাপড়টা হাত দাও আর কাজ দেখো, ডুয়েল টোনের ওপর আছে।
ডুয়াল টোন,
এইটা দেখো পিওর মহেশ্বরী আছে, পিওর মহেশ্বরীর ওপর আছে।
পিওরের কালেকশন ভর্তি কিন্তু একদম।
কাপড়ের কোয়ালিটি হাত দাও, কাপড়ের কোয়ালিটি হাত দাও, এগুলো কাপড় হাত দিলে ফিল করা যাবে এগুলো।
একদম একদমই একদমই।
এটা পিওর খাড্ডির ওপর আছে, ঠিক আছে, পিওর খাড্ডির ওপর আছে।
বাহ, দারুণ দেখতে।
এটা দেখো পিওর শার্টিন বেনারসি, একদম মাশরু যেটাকে বলছে মাশরু, একদম মাশরু সিল্কের ওপর আছে,
মাশরুম, হ্যাঁ,
কোয়ালিটি আলাদা।
কোয়ালিটি আলাদা, 1200 টাকার মধ্যে পেয়ে যাবে।
দুর্দান্ত,
আমার মাশরু শুরু 950 টাকা থেকে। হ্যাঁ
খুব সুন্দর,
950 অনলি।
এটা দেখো একদম পিওর মহেশ্বরীর ওপর আছে, এগুলো সব কালার শেডিং পেয়ে যাবে যে কোনো শাড়ির।
দারুণ,
পুজো মানে ইউনিক কালেকশন, আর যারা ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করতে হবে তাদের রাধারমণে আসতেই হবে।
একদমই
একদম এখানে দেখো, এগুলো দেখো একদম পিওর মাশরুর ওপর আছে, একদম।
পুজো তো মাত্র কয়েকদিনই বাকি, যারা হোলসেলে,
যারা হোলসেলে মাল নেবেন একদম চলে আসবেন, 3 মাস টাইম পাবেন। আমার শাড়ি নিয়ে গিয়ে কোনোটা বিক্রি করতে অসুবিধা হলে 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা যারা রিটেল নেবে, ধরো আমার 5 পিস 6 পিস লাগবে
5 পিস 6 পিস আমার দোকানে আসবে নিতে পারবে, আমি অনলাইনে 1 পিস 2 পিস শাড়ি বিক্রি করি না।
একদম। চল,
একদম এটা আছে গাজ্জি সিল্কের ওপর আছে, গাজ্জি একদম ফেমাস।
খুব ফেমাস।
দামটা শুনবা, 1650 টাকা, 2500 টাকায় বিক্রি হচ্ছে।
কত বলছে দেখো, দারুণ, হরিণের ডিজাইন যাচ্ছে পুরো।
দেখো ইউনিক কালেকশন কাকে বলে দেখো, একদম। দাম শুনবা, 1350।
কত?
পঞ্চমপল্লির ওপর আছে, 1450-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
পঞ্চমপল্লী,
কাপড়ের কোয়ালিটি কথা বলবে, 1450 পঞ্চমপল্লি।
দেখো দারুণ দারুণ
এর মধ্যে প্রচুর ডিজাইন হয়, প্রচুর কালার হয় পাঞ্চামপল্লির। এই যে 1450-এর মধ্যে, শুধু দেখো কাপড়গুলো, একদম বাপ্তার ওপর আছে।
কালার কম্বিনেশন গুলো দুর্দান্ত। বাপ্তার দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি,
250 টাকা, 250 টাকায় বাপ্তা, 250 টাকায় বাপ্তা, ঠিক আছে।
চ্যালেঞ্জিং দাম, এটা আমি বলছি চ্যালেঞ্জিং দাম।
একদম।
চলো ওপরে কিছু কালেকশন দেখিয়ে দিই, আর বুঝতেই পারছো।
দাদা শুধু আমার একটা আজকে প্রচুর চাপ আছে, আমি তোমার জানি প্রচুর কাস্টমার এসে, শুধু এই শাড়িটা একটু দেখিয়ে দাও, আমার পছন্দ হয়েছে, আমার মনে হয় অডিয়েন্সেরও পছন্দ হবে
একদম একদম। এটা আছে লিলেন ডিজিটালের ওপর,
একদম।
ওয়াও,
একদম লিলেন ডিজিটাল, 300 টাকার মধ্যে পেয়ে যাবে এটা, 300
কোনটা ছেড়ে কোনটা দেখবো? নেক্সটটা তো আরো ভালো,
নেক্সট
টাকা, 300 টাকা।
নেক্সটটা দেখেই মনে হচ্ছে আরো
আর
পরেরটা আরো ভালো।
দেখে। হ্যাঁ,
বুটিকের আইটেম ওই জন্য বললাম, রাধারমন শাড়ি ভবন সার্চ করলেই পেয়ে যাবে রাধারমনের ভিডিও।
এটার কি দাম আছে?
এটা দেখো 350 টাকার মধ্যে পেয়ে যাবে লিলেন ডিজিটাল।
350 অনলি।
কি দারুণ, দেখো দেখো, দারুণ দারুণ,
কাপড়ের কোয়ালিটি হাত দাও, কাপড়ের কোয়ালিটি কথা বলবে। রাধারমনে ভিড় থাকে একটাই কারণে, হোলসেল দামে পাইকারি নিতে গেলে রাধারমনে আসতেই হবে আপনাকে।
একদম।
চলো এটা দেখো পিওর মোডালের ওপর আছে, পুরো অল ওভার কাজ আছে আজরাকের, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ,
এটা দেখো অল ওভার কাজ আছে 550 টাকার মধ্যে। চলো কাস্টমারটা বসেই আছে, আমার চেহারা দেখেও বুঝতে পারছো অবস্থা, ঠিক আছে।
একদম।
চলো ওপরে গিয়ে কিছু দেখিয়ে দিই। চলো একদম ওপরে জানোই, ওপরে রাধারমনের পুরো জামদানি স্টক থাকে, লেহেঙ্গা থাকে, ছাপার শাড়ি থাকে, সব কিছু থাকে।
জামদানি,
এখানে দেখো সব রকম রয়েছে, ছাপার শাড়ি থেকে শুরু করে সব পেয়ে যাবে। এরকম জামদানি লাগলে জামদানি পেয়ে যাবে, জামদানি লাগলে জামদানি পেয়ে যাবে, ঠিক আছে।
এই যে
এছাড়াও ব্লাউজ পিস জামদানি, এই যে এরকম ব্লাউজ পিস জামদানি পেয়ে যাবে।
স্টার্টিং প্রাইস কি থাকছে জামদানির?
জামদানির স্টার্টিং প্রাইস থাকছে 160 টাকা, 160 টাকা থেকে শুরু।
160 অনলি।
ব্লাউজ পিস জামদানি 500 টাকা থেকে শুরু,
বাহ,
বাহ,
ব্লাউজ পিস জামদানি 500 টাকা থেকে শুরু।
দুর্দান্ত।
মানে হিউজ স্টক কিন্তু একদম।
একদম একদম যেমন নেবে তেমন পেয়ে যাবে। ছাপার শাড়ি 195 টাকা থেকে বন্দনা, ঠিক আছে। এছাড়াও প্রচুর রকম আইটেম থাকে, লেহেঙ্গা পাঞ্জাবি থেকে শুরু করে যা লাগবে সব পেয়ে যাবেন রাধারমনে।
আর সব থেকে ফেমাস হচ্ছে বেনারসি।
মানে পুজোর আগে শপিং করতে হলে আসতেই হবে।
একদম আমার এখানে 750 টাকা থেকে বেনারসি শুরু, পিওর বেনারসি।
একদম একদম,
দেখো বেনারসির কত স্টক থাকে, প্রতিটা ভিডিওতে বেনারসি তো দেখাতেই পারি না, প্রচুর বেনারসি পেয়ে যাবে। এই যে বেনারসি দেখো, এই যে এইসব বেনারসি পিওর বেনারসি, এগুলো 2500 টাকার মধ্যে পেয়ে যাবে।
দেখো দারুণ দারুণ, খুব
এগুলো 2500 টাকার মধ্যে এরকম পিওর বেনারসি পেয়ে যাবে।
দারুণ।
এছাড়াও লেহেঙ্গা পেয়ে যাবে 1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু, ঠিক আছে।
বাহ, প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো পসিবল নয়।
এছাড়া এরকম কার্নি সিল্ক পেয়ে যাবে 1450 টাকা কার্নি সিল্ক, একদম ভাইরাল কার্নি সিল্ক।
এগুলো ভাইরাল কিন্তু একদম,
দেখো টিস্যুর ওপর আছে, এরকম টিস্যুর ওপর আছে, এই যে টিস্যুর ওপর, এই যে এগুলো পেয়ে যাবে। এগুলো 330 টাকার মধ্যে এরকম বান্ডিল বান্ডিল শাড়ি পেয়ে যাবে সিল্কের, 330 টাকা। এরকম ছাপার শাড়ি মিনু পেয়ে যাবে, মিনু পেয়ে যাবে এই যে 235 টাকার মধ্যে মিনু পেয়ে যাবে, 235 টাকা মিনু।
বাহ,
এছাড়াও পেছনে প্রচুর রকম আইটেম আছে, এরকম জামদানি পেয়ে যাবে, এই যে অল ওভার কাজের জামদানি, এগুলো 250 টাকার মধ্যে পেয়ে যাবে, এগুলো 250 টাকার
প্রচুর আছে, প্রচুর
লাল সাদার মধ্যে একদম
মধ্যে, লাল সাদার মধ্যে। এছাড়াও এরকম জামদানি পেয়ে যাবে, এই যে একদম এগুলো 190 টাকার মধ্যে পেয়ে যাবে, 190 টাকা।
পুরো বস্তা বস্তা আইটেম আছে কিন্তু এখানে।
দারুণ,
এছাড়াও এরকম বেনারসি পেয়ে যাবে,
প্রচুর বেনারসির কালেকশন আছে।
এই যে এরকম বেনারসি পেয়ে যাবে এক কালারের ওপর, এই যে 750 টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে, 750 টাকা, 750 টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে।
750,
1250 টাকার মধ্যে এরকম বেনারসি হয়ে যাবে, 1250 টাকা। এ দেখো একদম 1250 টাকার মধ্যে।
দারুণ কোয়ালিটি, দারুণ।
এছাড়াও নাইটি পেয়ে যাবে, আমার এখানে নাইটি শুরু 95 টাকা থেকে, এখানে বিভিন্ন রকমের নাইটি আছে, 95 টাকা থেকে নাইটি শুরু, সব রকম নাইটি পেয়ে যাবে।
একবার তোমার অ্যাড্রেস একটু বলে দাও দাদা।
এটা গোভাগার মোড়, শান্তিপুর, রাধারমন শাড়ি ভবন। শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন।
আর স্ক্রিনে তো আমার দেয়াই আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারেন।
একদম বুঝতেই পারছেন, নিচের ঘরের অবস্থা দেখে এলেন, যেভাবে ভিড় রয়েছে, পসিবল হয়নি, কাপড় দেখাতে পারলাম না, যেটুকুনি পারলাম সেটুকুনি দেখালাম।
আজকে ভিডিও করাটা পসিবল হয়নি, তাও যতটা
আমার রাধারমণ শাড়ি ভবন একটু সার্চ করে নেবেন, সব ভিডিও পেয়ে যাবেন, আরও অনেক কালেকশন দেখতে পারবেন।
একদমই। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
একদম লাইক একদম
দেখা হচ্ছে নেক্সট কোন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আজকের জন্য নমস্কার।
নমস্কার।